আসলাম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি তো ভালোই আছি। তো আজকে রান্না করব হচ্ছে দু রকমের মাছ, কি কি দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে বাটা মাছ আর এটা হচ্ছে ফেসা মাছ। বাটা মাছ দিয়ে করব পেঁপে, ঝিঙে, আলু, টমেটো দিয়ে পাতলা ঝোল, আর ফেসা মাছ দিয়ে করব পেঁয়াজ, টমেটো, দু কোয়া রসুন দিয়ে ঝাল। তো দেখতেই পেলে আজকে কি রান্না করব। তো চলো ঝটপট করে রান্না বসিয়ে দিই। কড়াই বসানোই আছে গ্যাসে, শুধু গ্যাসটা ধরাবো। গ্যাস তো ধরিয়েই দিলাম। এই যে মাছে এখন নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আমি আগে বাটা মাছটা ভেজে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি আর মশলা করে নেব। মশলা বলতে আমি এই যে গেটার নিয়ে নিয়েছি, গেটারের মধ্যে টমেটো, পেঁয়াজ আর রসুনটা গ্রেট করব ফেসা মাছের ঝালের জন্য। এইদিকে হবে বাটা মাছের ঝোল, আর এখানে বসাবো, একদিকে বসাবো ফেসা মাছের ঝাল, যার জন্য আমি মশলাটা করে নিচ্ছি। আমার মাছ ভাজা কমপ্লিট, সব মাছ ভেজে নিলাম একে একে।
আগে আমি বাটা মাছটা বসাবো, তারপরে ফেসা মাছটা ঝাল করব। যা তেল আছে ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দেব, আর দিয়ে দেব কাটা পেঁপে, টুকরো করা পেঁপে। পেঁপেটা একটু হালকা ভাজা হবে, তারপরে আলু আর ঝিঙেটা দেব। একটু ঢাকা দিয়ে দিই, এটা হতে থাক। আর এদিকে বসিয়ে দেব ফেসা মাছের ঝাল। গ্যাসটা ধরিয়ে নিই। মশলা আমি করেই নিয়েছি, পেঁয়াজ, রসুন আর টমেটো গ্রেট করে রেখেছি। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি সাদা তেলেই রান্না করছি, তোমরা যদি সর্ষের তেলে করতে চাও করতে পারো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি সাদা জিরে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এই গ্রেট করা পেঁয়াজ আর টমেটো আর রসুন। এদিকে পেঁপেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ঝিঙে আর আলু। একটু দেব হলুদ আর একটু দেব নুন। ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো ভাজা হলে তারপরে মশলা দেব। আমি এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এদিকে মশলা ভালো ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দেবো একটু জিরের গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন। মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে গেছে, এবার হালকা জল দিয়ে দেবো। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো, ফেসা মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে তো সবজি ভাজা চলছে। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমার সবজি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। টমেটো দেব, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো নুন, সামান্য জল দেবো। ভালো করে মশলাটা ভাজা হোক সবজির সাথে, তারপরে জল দেবো। ততক্ষণ ঢাকা দিয়ে দিই। এদিকে আমার মাছের ঝাল কিন্তু হয়ে গেছে, ফেসা মাছের ঝাল। ফেসা মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর, দেখো সব সিদ্ধ হয়ে গেছে, মশলাও আমার কষে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটবে, তারপরে মাছটা দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি বাটা মাছগুলো দিয়ে দেব।
বাটা মাছের ঝোল রান্না হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেবো। পেলে কত সহজভাবে দুটো দুটো রেসিপি করে নিলাম। একটা হচ্ছে আলু পেঁপে ঝিঙে দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, আর একটা হচ্ছে টমেটো পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝাল। এটা হচ্ছে ফেসা মাছের ঝাল আর এটা হচ্ছে বাটা মাছের ঝোল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো দেখতেই পেলে কত সহজভাবে করো সুন্দরভাবে দুটো দুটো রেসিপি করে ফেললাম। তো আজকের জন্য এই রেসিপি দুটো রইল, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।